ছেষট্টি বছর পদার্পণ করেছে নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির এই পুজো, দুর্গা পুজো আমাদের সবচেয়ে বড় পুজো দুর্গা পুজো। আমি এই উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই, সনাতনী অভিনন্দন জানাই। মঙ্গলময়ী মায়ের কাছে সকলে মঙ্গল প্রার্থনা করি। এখানে মহানির্মাণ মঠের মহন্ত মহারাজ সর্বানন্দ অবধূত সহ প্রায় পঁচিশ জন মঠ মন্দির থেকে সন্ন্যাসী মহারাজরা এসেছেন। আমি তাদের প্রত্যেককে দণ্ডবত প্রণাম নিবেদন করি। তাপসদা, তমোঘ্ন ঘোষ এবং আমাদের আরো বহু রাষ্ট্রবাদী প্রচারকরা আছেন। আমাদের কালী খটিক, চিত্তবাবু সহ আমাদের সুবোধ ভাই, প্রমোদ ভাই, সুনীলজি, রবি ভাই সহ অনেকেই আছেন। প্রত্যেকেই আমার আপনজন, পরিচিত। সত্যব দাস সহ সকলকে ধন্যবাদ জানাই। মায়ের কাছে একটাই প্রার্থনা করব, বর্তমান পশ্চিমবঙ্গে যা অবস্থা, প্রচুর ছোট ছোট অসুরের সৃষ্টি হয়ে গেছে। আরজিকর থেকে কসবা ল কলেজ, পাঁশকুড়া হসপিটাল থেকে নানা জায়গায় খুনি, ধর্ষক, সমাজকে বিভাজিত করার শক্তি, মা যেন আমাদের শক্তি দেন, আমরা এই অশুভ শক্তিকে বিনাশ করতে পারি। আমরা ব্যথা নিয়ে দুর্গাপূজায় সামিল হয়েছি, কারণ সম্পূর্ণভাবে যে সরকার, যে প্রশাসন, যে কর্পোরেশনের দায়িত্ব ছিল কলকাতার মানুষকে ভালো রাখার, তাদের দায়িত্ব জ্ঞানহীনতার জন্য আজকে প্রায় বারো জন নিরীহ নিষ্পাপ সহ নাগরিককে হারাতে হয়েছে কলকাতায় মাত্র দু ঘন্টার বৃষ্টিতে। বারোটি তাজা প্রাণ হারিয়ে আমরা নিশ্চয়ই আহ্লাদিত, আনন্দিত, উচ্ছ্বসিত, অনুপ্রাণিত নই, আমরা তাদেরও বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। আর আমি এখানকার ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে কথা দিতে পারি, মাঝে মাঝে আপনাদের উপরে দেখে নেওয়ার হুমকি আসে। এই রাজ্যের বিরোধী দলনেতা বলে গেল, দেখতে যারা আসবে তাদের দেখিয়ে আমরা ছাড়ব। আপনারা সবাই ভালো থাকবেন। यहाँ का सब जनता जनार्दन को मैं नवरात्रि की ये जो मंगल पर्व चल रहा है, तो आने वाला दिन में हमारी दुर्गा पूजा महाषष्ठी से शुरू होने वाला है। मैं सबको कुशल मंगल प्रार्थना करते हुए आभार प्रकट करता हूं। सब एकजुट रहिए और हमारी बंगाल में जो बर्बादी चल रहा है, बंगाल में जिस तरीके से हमारी दीदी बहन बेटी के ऊपर अत्याचार हो रहा है, भ्रष्टाचार हो रहा है, जिस तरीके से बेरोजगारी बढ़ रहा है, एजुकेशन इंस्टीट्यूशन बंद हो रहा है, इंडस्ट्री खत्म हो रहा है, माँ दुर्गा हम लोग को, माता दी हम लोग को आशीर्वाद दे, हम बंगाल की तरक्की के लिए, विकास और प्रगति के लिए आने वाला दिन में हम काम कर सके, यही मंगल प्रार्थना का साथ मैं आप सबको दुर्गा पूजा का फिर एक बार मेरा दिल से आभार प्रकट करता हूं। अच्छा रहिए, सही सलामत रहिए, সবাই ভালো থাকবেন। এবারের পুজো সুখকর হোক, মধুময় হোক। আর কালী খটিককে বিশেষভাবে ধন্যবাদ, তিনি বাবা সাহেব আম্বেদকরের দেখানো স্বপ্নে নরেন্দ্র মোদীজির বিকশিত ভারতের লক্ষ্যে, সোনার বাংলার লক্ষ্যে কাজ করছেন। তাই তাকে এবং তার পুরো টিমকে বিশেষ বিশেষ অভিনন্দন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার। দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি। ধন্যবাদ।
অভয়াবন বিচার পাক, মমতার হাত থেকে বাংলা মুক্তি পাক। হ্যাঁ, কে বলছে ওটা? কে? কোল মাফিয়া, চোর। কালীঘাটের কাকু তেষট্টি বার ওর নাম বলেছে। চোর একটা, ভিখারী ছিল, এখন তিন হাজার কোটির মালিক।